আমরা এখন চলে এসেছি পশ্চিমবঙ্গের সুন্দরবনে, যেটি হলো দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, এবং আমরা রয়েছি এখন লঞ্চে গোমতী নদীতে। এখন আমরা কথা বলবো ম্যানগ্রোভ অরণ্য নিয়ে যিনি বিশেষজ্ঞ করেন।
আমি Kanailal Sarkar, Tagore Society for Rural Development তে আমি গত পঁয়তাল্লিশ বছর ধরে কাজ করছি। এর সাথে সাথে গত বত্রিশ বছর ধরে আমি সুন্দরবনের ম্যানগ্রোভ নিয়ে কাজ করছি। সেই ম্যানগ্রোভ কাজ করার সুবাদে গোমন নদীর তীরে আমরা একটা ম্যানগ্রোভ মডেল ইন্টারপ্রিটেশন সেন্টার বানিয়েছি। একটাই উদ্দেশ্য, যেখান থেকে আমরা যত ট্যুরিস্টরা আসে তারা সুন্দরবনের ম্যানগ্রোভ প্রজাতিগুলি চিনে যেতে পারেন, চিনতে পারেন। প্রত্যেকটা গাছের টিম্বার দেখে, ফ্লাওয়ার দেখে, লিফ দেখে, ফ্রুট দেখে যেভাবে চেনা যায়। এর বাইরে যে এই ম্যানগ্রোভে যে মেডিসিনাল ভ্যালুস আছে সেগুলি সম্পর্কে একটা আইডিয়া তারা পেতে পারে। এগুলোকে নিয়ে বিভিন্ন ইউনিভার্সিটি বর্তমানে কাজ করছেন। তারা এই ম্যানগ্রোভ নিয়ে তার পাতা, তার ছাল ইত্যাদি নিয়ে তারা পরীক্ষা নিরীক্ষা করছেন। আগামী দিনে এর একটা নির্যাস আমরা পাবো যে এর থেকে মেডিসিনাল ভ্যালুস কী, সেগুলো আমরা সঠিক তথ্যগুলো জানতে পারব। আমরা আবহমান কাল ধরে যেটা জেনে এসছি, শিখে এসছি, সেগুলো আমরা তাদের সাথে শেয়ার করছি। তারা ল্যাবে গিয়ে সেটাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন। সুন্দরবনে চুরাশি প্রজাতির ম্যানগ্রোভ আছে, তার মধ্যে ট্রু ম্যানগ্রোভ তিরিশ প্রজাতির আর বাকি হচ্ছে অ্যাসোসিয়েট ম্যানগ্রোভ। এখানে অ্যাসোসিয়েট ম্যানগ্রোভ আর ট্রু ম্যানগ্রোভ, ট্রু ম্যানগ্রোভ মানে জলে নিমজ্জিত ম্যানগ্রোভ, যেগুলি জোয়ার ভাটায় ডুবে যায়, আবার জোয়ারে ডুবে যায়, আবার ভাটার সময় সেটা জেগে ওঠে। এই জোয়ারে বেশিক্ষণ ডুবে থাকে বলে এদের শ্বাসমূলটা অনেক বড় হয়, যাতে এই এয়ার রুটের মাধ্যম দিয়ে তারা শ্বাসটা নিতে পারে। এই জন্য এদের এয়ার রুটটা বেশি থাকে। কিন্তু অ্যাসোসিয়েট ম্যানগ্রোভে এই ধরনের বালাই নেই। এবং অ্যাসোসিয়েটেড ম্যানগ্রোভের মধ্যে অনেক লতা জাতীয়, গুল্ম জাতীয় লতা, গুল্ম জাতীয় উদ্ভিদ আছে এবং কিছু উদ্ভিদ আছে যে উদ্ভিদগুলি মিষ্টি জলেও হয়। একটা সময় এগুলো মানে লবণাম্ব উদ্ভিদ বলে চিহ্নিত হয়েছিল, বর্তমানে সে গাছগুলি কিন্তু মিষ্টি জলেও হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সেগুলো। যেমন নাটা গাছ, এটা মিষ্টি জলে হয়। আকন্দ গাছ মিষ্টি জলে হয়। তারপরে পিপুল গাছ, এটা মিষ্টি জলে হয়। কেয়া গাছ মিষ্টি জলে হয়। অথচ মুতো গাছ নোনা জলও হয়, মিষ্টি জলও হয়। এরকম অনেক প্রজাতি আছে যারা লবণ এবং মিষ্টি জলে হয়ে থাকে। কিন্তু দুঃখের বিষয় যেটা, সুন্দরবনের যে সুন্দরী গাছ, যে সুন্দরী গাছের দিকে তাকিয়ে থাকে সমস্ত ট্যুরিস্টরা, তাদের সবাইকে সুন্দরী গাছ দেখা হয় না। হ্যাঁ, কারণ কারণ এখানকার এখানকার জলের পিপিটি অনেক বেশি, আঠারো থেকে তেইশ পিপিটি জলের লবণ।
একদম সত্যি কথা।
সেই সেই সুন্দরী গাছ, সুন্দরী গাছের ক্যাপাসিটি হচ্ছে টেন পিপিটি।
কিন্তু সুন্দর কিন্তু সুন্দরী গাছের কত ক্যাপাসিটি কত তারা বলতে পারবে?
সুতরাং লবণের আধিক্যজনিত কারণে ভারতীয় সুন্দরবনে সুন্দরী গাছ টিকে থাকতে পারছে না, টিকে থাকতে পারছে না। কেবলমাত্র বর্ষাকালীন সময়ে কিছুটা গাছ সতেজ থাকে, অথচ বাংলাদেশে যেখানে কিছু মিষ্টি জলধারা আছে সেখানে কিন্তু সুন্দরী গাছের গ্রোথ অনেকটা ভালো, কিন্তু আমাদের ভারতীয় সুন্দরবনে এটা নেই বললেই চলে।
হ্যাঁ,
সুতরাং সুন্দরী গাছ আস্তে আস্তে মৃত্যুর দিকে যাচ্ছে। এই প্রজাতিকে টিকিয়ে রাখতে গেলে কান্ট্রি সাইডে যে সমস্ত পতিত জমি আছে, খাল আছে, সেই খালের পাড়ে যদি আমরা সুন্দরী গাছ, কেওড়া গাছ, ভুদো গাছ, হরকোশ গাছ এগুলো লাগিয়ে রাখতে পারি, তাহলে আগামী প্রজন্ম এখানে বসেও এই গাছগুলো দেখতে পারবে, চিনতে পারবে, বুঝতে পারবে। এটা বিলুপ্তির পথে বর্তমানে আছে। সুতরাং এমন একটা সময় আসবে যে সুন্দরী গাছ ছবিতে দেখতে হবে। এই ছবিতে দেখার আগে যদি আমরা পদক্ষেপ নিই যে সুন্দরী গাছটাকে আমরা বাঁচিয়ে রাখবো, তাহলে সে ধরনের এখন উঁচু উঁচু জায়গায় যেখানে টুরিস্ট স্পট আছে সেই সমস্ত জায়গায় কিছু সুন্দরী গাছ লাগিয়ে রাখছে।
আহ, তাহলে এই ম্যানগ্রোভ অরণ্য এই মেডিসিন ইন্ডাস্ট্রিতে কতটা অবদান রাখে?
মেডিসিনের ক্ষেত্রে এর মেডিসিনাল ভ্যালুস অনেক গুণ বেশি। একটা হচ্ছে যে ল্যাবে পরীক্ষা করে এর কতটা ওষুধ তৈরি করা হচ্ছে সেটা আমাদের জানা নেই, কিন্তু স্থানীয়ভাবে এর গুরুত্ব অনেক বেশি। যেমন গরান গাছ, সেই গরান গাছের ছাল একদিকে জালের জালে লাগিয়ে তার আঠাটা ব্যবহার করা হয় জালে, অপরদিকে ক্ষতস্থানে দিলে সঙ্গে সঙ্গে রক্ত বন্ধ হয়ে যায়। আবার এখানকার গিরিয়া গাছ যেটা সরাসরি ব্যবহার করা হয়, যদি কোনো ডায়রিয়া হয় আমরা ওআরএস খেতে বলি, ওআরএসটা যখন না পাওয়া যায় তখন গিরিয়া গাছটা থেকে রস বার করে তার দু চামচ রস খেলে সেটা ডায়রিয়াটাকে ইয়ে করতে পারে, কন্ট্রোল করতে পারে, মুক্ত করা যেতে পারে।
কন্ট্রোল করতে পারে বা মুক্ত করা যেতে পারে। হ্যাঁ,
এরকম বিভিন্ন গাছের অবদান এখানে আছে যেগুলি থেকে সরাসরি মানুষ কিন্তু উপকার পায়।
যে সাধারণ মানুষ এই এই বিষয়গুলো কি করে জানতে পারবে?
সাধারণ মানুষের জানার জন্য আমরা দুটো উপায় বের করে রেখেছি। প্রথম উপায় হচ্ছে অ্যাওয়ারনেস বিল্ডিংয়ের মাধ্যমে আমরা বলে থাকি এই এর উপকারিতাগুলি। দুই হচ্ছে তারা যখন আমাদের মডেল ম্যানগ্রোভ মডেল পার্কে আসছে তখন সেখানে আমাদের একটা আলোচনা সভা কক্ষ আছে, সেখানে আমরা আলোচনার মাধ্যমে তাদেরকে এগুলো জানাই। তৃতীয়ত হচ্ছে যারা একটু পড়ে জানতে চায় তাদের জন্য আমরা আমি ব্যক্তিগতভাবে কিছু বই লিখেছি। সেই বইগুলি পড়লে সমস্ত ম্যানগ্রোভের চরিত্র সম্পর্কে, তার মেডিসিনাল ভ্যালু।
বিশেষজ্ঞ কানাইলাল সরকার আমাদের জানালেন যে ম্যানগ্রোভ অরণ্য কতটা আমাদের মেডিসিন ইন্ডাস্ট্রিতে কতটা গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তো এই গুরুত্ব তো এই ম্যানগ্রোভ অরণ্যের জানার জন্যে আপনারা আপনারা ঘুরে আসতে পারেন সুন্দরবনে এবং দেখতে থাকুন Bengal ডট ইন।